ওফ, এই শীতের সন্ধ্যায় এরকম এক কাপ কফি হলে মন্দ হয় না বলুন। চলুন বাড়িতেই বানিয়ে ফেলা যাক। দুধটা বসিয়ে দিয়েছি ওভেনে। দুধটা ফুটে এলেই পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। প্রথমে একটু কম চিনি দেবো, দিয়ে আর একটু ফুটতে দেবো। এদিকে এরকম একটা বোতলের মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ কফি। এখানে আমি ছ কাপ কফির জন্য তিন চামচ কফি নিয়েছি। আপনারা যে যেরকম বানাবেন সে সেই হিসেব মতো কফিটা নেবেন। আর এখানে দু চামচ চিনি দিয়ে ওই বোতলের মধ্যে ভরে দেবো। আর এখানে ছ চামচ জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে এটা রেখে দেবো। আর এদিকে আলাদা একটা কাপের মধ্যে আরেকটু কফি নিয়ে কফিটাকে গুলিয়ে দুধের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে এই দুধটাকে আলাদা একটা পাত্রে আমি ছেঁকে নেব। ছেঁকে দেখুন ঝাঁকিয়ে রাখা যে কফিটা বোতল থেকে আস্তে আস্তে কাপের মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। তারপরে এক সাইড দিয়ে, কাপের এক সাইড দিয়ে আমি দুধটাকে ঢেলে দেবো। দেখুন ওই যে কফির যে ঝাঁক ঝাঁকটা ওটা উপরে উঠে এসেছে। আর এভাবে আমি চকলেট সিরাপ দিয়ে আরেকটা টুথপিক দিয়ে সুন্দর করে ফুল বানিয়ে দেব। বাড়িতে যখন কোনো গেস্ট আসবে তাকে দিয়ে দেখবেন বা আপনার হাজব্যান্ডকে দেবেন, আপনাকে প্রশংসায় ভরিয়ে তুলবে। আর প্রশংসা পেতে কার না ভালো লাগে বলুন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন প্লিজ।